TV19-এ আপনাকে স্বাগত। অন্ধকার থেকে জ্ঞানের আলোয় আসতে হলে বই হচ্ছে সব থেকে এসেনশিয়াল আইটেম। বইয়ের খুব দরকার। বই পড়লে জ্ঞানের আলোয় আলোকিত হবে। বই মানুষকে জানতে শেখায়, বুঝতে শেখায়, বোঝাতে শেখায়। বই বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেটা গল্পের হতে পারে, জ্ঞানের হতে পারে, কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের উপর হতে পারে, ধর্মগ্রন্থ হতে পারে, বিভিন্ন ধরনের বই আছে। বই পড়লে মানুষের জ্ঞানের আলো বৃদ্ধি হয়, জ্ঞান বাড়ে। তাই যুগ যুগান্ত ধরে যখন থেকে বই আবিষ্কার হয়েছে, মানব বই পড়ছে, পড়ে পড়ে শিখছে আর ভবিষ্যৎ প্রজন্মকেও শেখাতে চেষ্টা করছে। তাই দেশ কাল সীমানা অতিক্রম করে জ্ঞানের আলো ছড়াতে বই হচ্ছে সর্বোত্তম শ্রেষ্ঠ মাধ্যম। শিক্ষা অনুষ্ঠান বলুন আর নিজেই শিখতে চান, বই সব থেকে বেশি সহায়ক। বিনোদনই হোক, শিক্ষাই হোক, অবসর যাপন থেকে নিঃসঙ্গতা দূর করতে সব থেকে শ্রেষ্ঠ বন্ধু বই। বই পড়ুন, যত পড়বেন তত জানবেন। চলুন আজ বই সম্বন্ধে বড় বড় মনীষীরা কি উক্তি করে গেছে একটু জেনে নিই। আর্নেস্ট হেমিংওয়ের মতে বইয়ের মতো এত বিশ্বস্ত বন্ধু আর নেই। মার্ক টোয়েন উনি বলেছেন, ভালো বন্ধু, ভালো বই এবং একটি শান্ত বিবেক, এটি আদর্শ জীবন। টনি মরিসন বলেছেন, যদি এমন কোনো বই থাকে যা আপনি পড়তে চান তবে এটি এখনও লেখা হয়নি, তবে আপনাকে অবশ্যই সেটা লিখতে হবে। দেকার্তি উনি বলেছেন, ভালো বই পড়া মানে গত শতাব্দীর মহৎ লোকের সাথে আলাপ করা। দারুণ বলেছেন। আরও দেখি, মার্কস জুলিয়াস সিজার উনি বলেছেন, বই ছাড়া একটি কক্ষ আত্মা ছাড়া দেহের মতো। অস্কার ওয়াইল্ড কি বলেছেন শুনে নেওয়া যাক। উনি বলেছেন, একজন মানুষ ভবিষ্যতে কি হবেন সেটি অন্য কিছু দিয়ে বোঝানো গেলেও তার পড়া বইয়ের ধরন দেখে তা অনেকাংশেই বোঝা সম্ভব। নেপোলিয়ন কি বলেছেন বই সম্বন্ধে? অত্যন্ত 60,000 বই সঙ্গে না থাকলে জীবন অচল। ভেবে দেখুন, উনি বলেছেন অত্যন্ত 60,000 বই সঙ্গে না থাকলে জীবন অচল। সৈয়দ মুস্তাফা আলী উনি বলেছেন, বই কিনে কেউ কোনো দিন দেউলিয়া হয় না। জোসেফ ব্রডস্কি উনি কি বলছেন? উনি বলছেন, বই পোড়ানোর চেয়েও গুরুতর অপরাধ অনেক আছে, সেগুলোর মধ্যে একটি হলো বই না পড়া। আর.ডি. কামিং উনি কি বলেছেন? উনি বলেছেন, একটি ভালো বইয়ের কখনো শেষ বলতে কিছুই থাকে না। প্রতিভা বসু উনি কি বলেছেন? প্রতিভা বসু বলেছেন, বই হচ্ছে শ্রেষ্ঠ আত্মীয়, যার সঙ্গে কোনোদিন ঝগড়া হয় না, কোনো দিন মনোমালিন্য হয় না। অ্যালবার্ট আইনস্টাইন উনি কি বলেছেন? উনি বলেছেন, বই খুলে যা দেখে নেওয়া যায় তা কখনো মুখস্থ করতে যেও না। এভাবেই অনেক মনীষী অনেক কথা বলেছেন। চলুন আরও কিছু শোনা যাক।
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন শোনা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বই হচ্ছে অতীত আর বর্তমানের মধ্যে বেঁধে দেওয়া সাঁকো। সত্যি তাই। জনাথন সুইফট। জনাথন সুইফট বলেছেন, বই হচ্ছে মস্তিষ্কের সন্তান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, উনি কি বলেছেন? উনি বলেছেন, জীবনে তিনটি জিনিসের প্রয়োজন, বই, বই এবং বই। বিল গেটস, বিখ্যাত বিজনেস টাইকুন বিল গেটস কি বলেছেন বই সম্বন্ধে? উনি বলেছেন, খুব কম বয়সে বই পড়ার প্রতি আমার ঝোঁক তৈরি হয়। শিশু হিসাবে আমার বাবা মা বই কিনতে আমাকে ইচ্ছে মতো টাকা দিতেন, তাই আমি প্রচুর পড়তাম। দারুণ বলেছেন। অমর খয়াম, উনি কি বলেছেন? উনি বলেছেন, রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে যাবে, বই সে তো অনন্ত যৌবনা। দারুণ, দারুণ, দারুণ বলেছেন। রবীন শর্মা, উনি কি বলেছেন শোনা যাক। কথাটা এই নয় যে বই থেকে কি এমন পাবো যা তোমাকে সমৃদ্ধ করবে, কথাটা হলো বই তোমার থেকে এমন কিছু পাবে যা তোমার জীবনকে বদলে দেবে। দারুণ, দারুণ বলেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কি বলেছেন? উনি বলেছেন, বই পড়াকে যথার্থ হিসাবে যে সঙ্গী করে নিতে পারে তার জীবনের দুঃখ কষ্টের বোঝা অনেক কমে যায়। কিছু বলার নেই, শুধু শুনে যাচ্ছি। দারুণ, দারুণ বলেছেন। কিশোর মজুমদার, উনি কি বলেছেন? উনি বলেছেন, যারা বইয়ের পাতা ভালো করে পড়তে পারে তারা মানুষের চোখের পাতাও পড়তে পারে। বই নিয়ে এ সমস্ত উক্তি খুব ভালো লাগলো, তাই ভাবলাম এবারের এপিসোড এই উক্তিগুলো দিয়েই করি। কতটা সাজিয়ে বলতে পেরেছি, কতটা সাজিয়ে এই এপিসোড করতে পেরেছি জানি না। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভালো লাগবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।